অ অয়ে অজগর, অজগর আসছে তেড়ে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘই ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বই উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋয়ে ঋতু, ঋতু রাজা বসন্ত। এ, এ একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ওয়ে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওয়ে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ওয়ে ওষুধ খেলে সারবে কাশি।